সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সো আজকে আমরা চ্যালেঞ্জ করতে চলেছি ম্যাচে নেমে ফার্স্ট টাইম যে গান পাবো তাই দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। সো বেশি প্যাক প্যাক না করে চলো ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে শুরু করা যাক আজকের ভিডিও। তো ফার্স্ট টাইম আমরা ল্যান্ডিং করি বিমা শক্তির পাশে। ফার্স্ট টাইম যে গান পাবো সেটাতে চ্যালেঞ্জ করার জন্য। এখানে দেখো একটা ম্যাক্স করা গান পাই, স্কোয়ার। তো এটা নেওয়ার পরে এটা দিয়ে আজকে আমরা শুরু করতেছি পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। ওখানে কোনো এনিমি পাচ্ছিলাম না, তাই ভিডিওটা কাট করে দিই। তো বিমা শক্তিতে আসার পরে দেখো ফার্স্ট টাইম একটা আমি রেড শট অ্যান্ড ফার্স্ট কিলটা আমরা পেয়ে যাই। ভিডিওটা কাট করার পর এদিক দিয়ে ঘুরে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা এনিমি অ্যান্ড দ্বিতীয় কিলটা আমরা পেয়ে যাই। এখানে অনেক ঘোরাঘুরির পরেও কোনো এনিমি পাচ্ছিলাম না, তাই একটা হিটলিস্ট মারি। হিটলিস্টে দেখো কোথায় পড়ে। পরে হিটলিস্ট প্লেয়ারকে মারার জন্য আমি এই পেজটি ঘুরে যাচ্ছিলাম গাড়িটা নিয়ে। তো দেখো কি হয়, হিটলিস্ট প্লেয়ারে মারার জন্য এদিকে আসি। এখানে দেখো হিটলিস্ট প্লেয়ারকে এরা মেরে দিছে। তো আমি পিছন দিয়ে থার্ড পার্টি করতেছিলাম। একটা প্লেয়ার মনস্টার গাড়ি চালাতেছে, একটা এখানে ফাইট করতেছে। তো আমি এখানে মনস্টার গাড়িটা প্রথমে ফাটাই দিলাম। তো এখানে একটা প্লেয়ার দেখো অলের পাশে দাঁড়িয়েছিল, আমি দুইটা ফায়ার দিছি, কিছু ড্যামেজ দিছে। তারপরে আমি আবার থার্ড পার্টি করতেছিলাম, ফুল ড্যামেজ দেওয়া। তারপরে আমি এদিক দিয়ে ঘুরে যাই লাস্ট প্লেয়ারকে মারার জন্য। তো এখানে দেখো ওকামে এদিকে বেরিয়ে আসতেছিল, আমি খেয়াল করি নাই, আমি ওকামে যাচ্ছিলাম। তারপরে দেখো শর্ট গান দিয়ে দুইটা শট লাগাই দেয় আর আমি এখানে শহীদ হয়ে যাই।